আরো নিবা?
তো এই যে দেখো, শাড়ি পরে একদম ready. Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছে। আর দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছো, বড়দেরকে জানাচ্ছি প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি এবার শ্রাবণ মাসের এই ব্রতটা করছি, সে কারণে এই যে সকালে উঠে সব কাজ বাজ সেরে রান্নাবান্নাও করেছি, করে এখন স্নান করে এই যে একটা হলুদ শাড়ি, কালারটা এখানে সেভাবে দেখা যাচ্ছে না, একটা হলুদ শাড়ি আর লাল পাড়, তো এই শাড়িটা পরে নিয়েছি। আর সিঁদুর টিঁদুর সব দেওয়া শেষ, এখন যাব। তো তো চলো যাই, বাবার মাথায় জল ঢেলে আসি।
কি বানাইছে?
তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করবো। আর সারাদিন তোমরা সাথেই থেকো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো আমরা এখন যাব, আমি, আমার বোন, আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে সবাই একসঙ্গে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
দেও বাইদে বুঝে গেলি।
তো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেশ খানিকটা চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে বেরিয়ে মানে এত পরিমাণ কাদা যে কি বলবো, মনে হয় যে আমরা হয়তো কোনো নদীর ওপারে বাস করি। এরকম নদী থাকলেও তো মাঝে জল থাকে, জলটা পার হতে অসুবিধা নয়, কিন্তু কাদা থাকলে সেটা পার হওয়া খুব কঠিন হয়ে যায়। তো রাস্তা যতই আমাদেরকে করে দেওয়া হোক না কেন, নিজেরা জনগণ যদি যত্ন করে না রাখে তাহলে সে রাস্তা কিন্তু কখনোই থাকে না। তো আমাদের এখানকার লোকজন, আশেপাশের লোকজন, রাস্তার পাশে যাদের বাড়ি, তারা যে এতটা অযত্নবান, রাস্তাগুলো একদম অযত্ন করে নষ্ট করে ফেলে দেয়। গরু বাছুর সবই যেন রাস্তার উপরে বাঁধে, তার কারণে সাধারণ মানুষের যাওয়া আসাতে অসুবিধা হয়, কিন্তু তারপরেও তাদেরকে কিছু বলার উপায় নেই, ঠিক আছে। তো যাই হোক, কাদা টাদা পার করে এই যে দেখো মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরে এসে এখন আমার মেয়েকে আর আমার জায়ের মেয়েকে দিয়েছি ধূপকাঠি আর ইয়ে আনতে, তোমার মোমবাতি আনতে দোকানে পাঠিয়েছি। তো আমি ভাবলাম তাহলে দুটো জবা ফুল পেরে নিই, সেজন্য দেখো গাছ থেকে পারছি, মানে নাগাল পাচ্ছিলাম না, একদম লাফিয়ে লাফিয়ে পারতে হচ্ছিল। বহুদিন পরে লাফ মারলাম, মানে লাফিয়ে লাফিয়ে এরকম ফুল ছিঁড়লাম। তা দেখো আমি বেশি ফুল পাড়তে পারিনি, মোটে তিনটা ফুল পেরেছি।
কাকি দাঁড়াতে আমি যখন আমার এই
তাড়াতাড়ি করলে তো তাড়াতাড়ি হয় না।
এটা
রোদ আছে আমার, এটা সবাই একটু একটু করে দিবা, আমি একা দিচ্ছি মিষ্টি দিয়ে দিচ্ছি।
না
বাবা গো রক্ষা করো বাবা। কাছে কাছে ধরো, কাছাকাছি ঘি মধু একবারে দিয়ে দিলে তো ভালো হতো।
সাতবার করতে না শুনি। হুম, যদি মনে হয়।
এই যে বন্ধুরা, এই যে আমাদের বাবার মাথায় দুধ ঢালা হয়ে গেল, মানে জল দেওয়া হয়ে গেছে। এখন সবাই বাড়ি যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার বোন, আর ওই যে আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, সবাই আছি। ওরাও ঢেলেছে জল, আর ওই ছোটোটা ঢালেনি আজকে। আগের দিন ভাত খেয়ে আসছিল, পান্তা ভাত, তারপরেও ঢালছিল, কিন্তু আজকে আর ঢালেনি। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কথা বলছি।
আর এদিকে যখন বাবার মাথায় জল ঢালতে যায় তখনই এক কাকিমা এসেছিলো তাদের বাড়িতে যাওয়ার কথা বলতে। তো বললাম যে আমি বাবার মাথায় জল ঢেলে আসি তারপরে যাচ্ছি। তারপরে বাড়িতে এসে শুনি যে আরও একবার এসেছিলো। তো আমি আর আমার যা, তারপরে আমার ভাসুরের মেয়ে আর আমার বোন, আমার আমার মেয়ে, তো আমরা সবাই যাব, মানে চলে এসেছি এখানে বাবার মাথায় জল দিয়ে। তারপরে তাড়াহুড়ো করে এখানে আসলাম, কারণ এই মেয়েটা এখন পর্যন্ত না খেয়ে আছে। আর আমাদের আমার শ্বশুরবাড়ির এখানে এরকম ক্ষীর দেওয়া হয় বিয়ের পাঁচ দিন আগেও কেউ দেয়, মানে পাঁচ দিন আগে থেকে দিলে মানে পাঁচ দিনই দিতে হবে, আবার তিন দিন আগে থেকে দিলে তিন দিনই দিতে হবে, তো এরকম ব্যাপার। তো আমি এটা আমার আমার বাপের বাড়ির ওখানে দেখিনি, তবে শ্বশুর বাড়িতে এসে এখানে এসে দেখি। তবে খুব আনন্দই করে যাদের আর কি বিয়ে হয় বা যাদের বাড়িতে ক্ষীর টির দেওয়া হয়, তারা খুব আনন্দ করে ক্ষীরটা দেয়। হ্যাঁ, আর এখানেও ও মেয়েটার মা কাকি এরা এই আয়োজনটা করছে। তো আমি আর আমার বড় যা গেছি। এই যে এখন আমার বড় যা হচ্ছে গিয়ে বরণ দেবে, ঠিক আছে। আমাকেও বলছিল বারবার করে যে বৌমা তুমিও দাও, তা আমি বললাম যে না, বড় আমার থেকে বড় যে সে তো দিয়েছে, আমাকে না দিলেও চলবে। তো বড়দিকেই বললাম দিতে, তো বড়দি দিল। আর ওদিকে নতুন নতুন বিয়ে হবে যার, তার মনে তো আনন্দ আর আনন্দ, তাই না? অবশ্য সবার বিয়েটা সবসময় আনন্দের নাও হতে পারে, তবে অধিকাংশ বিয়েতেই সবাই আনন্দ করে বিয়েটা করে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রিচুয়ালটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে যে এখানে কি করে। এই যে দেখো দুধ দিয়ে পায়েস রান্না করবে, মানে মিষ্টান্ন রান্না করবে, তবে সেই মিষ্টান্নে লবণ দেওয়া যাবে না, মানে কিছু কিছু রীতিনীতি আছে বিশাল আকারে। তারপর দেখো পায়েসটা এরা দিয়েছে কিসে জানো, পাথরে, কালো কালো যে পাথর হয় ওই পাথরগুলোতে দিয়েছে। তো যাই হোক, ক্ষীর দেওয়া হয়ে গেল, মানে প্রতিবেশীদের দেওয়া শেষ, এখন বাড়ির লোকেরা দিয়ে তারপরে ও ক্ষীর খাবে, তারপরে হচ্ছে ভাত খেতে পারবে। আর তার আগেও কিছু পর্ব থাকে, যেমন স্নান করা, হলুদ মাখানো, সেগুলো আর আমরা যেয়ে পাইনি, কারণ ওগুলো আগে হয়ে গেছিলো। আর এই যে দেখো আমরা সবাই বসে আছে, আর ওখানে ডেকোরেটরের দাদারা ওই ডেকোরেটরের কাজ করছিল আর কি, তাঁবু টাবু টানাচ্ছিল। তারপরে যে আমাদেরকে খেতে দিয়েছে পায়েস, ঠিক আছে। তো আমার বড়জাকে বলছিলাম বারবার করে যে বড় করে হা করেন, বড় করে হা করেন, তাই আমার কাছে বারবার জিজ্ঞাসা করছে যে কী বললি, তাহলে বড় করে হা করেন। তারপরে লজ্জা পেয়ে আর হাই করলো না। হ্যাঁ, তো এই যে আমার মেয়েও খাচ্ছে, বোন, এই যে ভাসুরের মেয়েটি, সবাই আসে, মানে পাড়া প্রতিবেশী সবাই আসে আর কি, সবাইকেই দিতে হয়। আর এই হচ্ছে পায়েসটা। তো আমি পায়েস বেশি একটা খেতে পারি না, তবে এই পায়েসটা একটু মিষ্টি কম হয়েছে বিধায় একটু খেলাম। আর যেহেতু সকাল থেকে উপোস আছি, তো মিষ্টান্ন খেয়ে উপোসটা ভাঙলাম। আর এই যে বাড়িতে এসে দেখো আজকে বাড়িতে রান্না হয়েছে নিরামিষ, সোমবার যেহেতু, তো ডাল রান্না করেছিলাম, আলু ভাজা আর পটল ভাজা। তো এগুলোই হচ্ছে কি আজকে রান্না করেছিলাম। এখন এগুলো দিয়ে ভাত খেয়ে নেব। পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে, কারণ সকাল থেকে না খাওয়া, সকাল থেকে বলতে সেই রাতে, আগের দিন রাত্রে খেয়েছি, তারপর তো আর খাওয়া হয়নি। আর এখন বাজে বেলা একটা, মানে দুপুর একটা বাজে। হ্যাঁ, এত বেলা পর্যন্ত কেউ এমনি এমনি না খেয়ে থাকে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো আবার, ঠিক আছে। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু ঘুমিয়েও ছিলাম, মানে ঘরে গিয়েছিলাম, এত পরিমাণ ঘুম পেয়েছিল। তারপরে একটু ভিডিও এডিট করলাম, এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছিলাম, কারণ এখন তো নেট কানেকশান খুবই খারাপ অবস্থা, মাঝে মাঝে নেট পাচ্ছে আবার পাচ্ছে না, এরকম হচ্ছে। তো যখন নেটটা ভালো পায় আমি তখনই চেষ্টা করি ভিডিওটা আপলোড করে রাখার, তারপরে টাইম মতো সেটা পাবলিক করে দিই। তো আমি ভিডিওটা এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, এত পরিমাণ ঘুম এসেছিলো। যদি তার মধ্যে বৃষ্টি হতো তাহলে আমার কাপড় টাপড়গুলো সব ভিজে যেত, মানে শাড়িটা যে রোদে দিয়েছিলাম পরে এসে সেগুলো সব ভিজে যেত। ভাগ্যিস বৃষ্টি হয়নি, কারণ আমি এতটা ঘুমের ঘোরে ছিলাম যে বাইরে যদি বৃষ্টি কেন, ঝড় বৃষ্টি সব মানে সব কিছু বয়ে যেত, আমি টের পেতাম না। আর ডেকে তোলার মতো তো কেউ নেই, তাই না?
তো যাই হোক, ঘুম ভাঙার পরেও দেখছি যে না, বৃষ্টি টিষ্টি হয়নি। আর তোমাদের দাদাভাই এসে ডাক দিল, তারপরে আমার ঘুমটা ভাঙছে। আর এখন এই যে কাপড়টা তুলে একবারে ভাঁজ করে রেখে দেবো, যেহেতু এটা পরে আমি বাবার মাথায় জল দিয়েছি, এভাবেই রেখে দেব। আজকে আর ধুয়ে দিলাম না, কারণ মাঝে মাঝে বৃষ্টি আসছে তো ধুয়ে টুয়ে মানে ঝামেলা একটা। তো চলো আজকে তোমাদের সঙ্গে এ পর্যন্তই শেয়ার করলাম। আর লাস্ট তোমাদেরকে এই যে আমার গোলাপ ফুল গাছ দেখিয়ে আজকের ব্লগটা শেষ করছি। তোমরা কমেন্ট করে বলো যে আমার গোলাপ ফুলটা কেমন। এই গাছটাতে সারা বছর ফুল ফোটে জানো, ছোট হোক বড় হোক যাই হোক সারা বছর ফুল ফুটবে, দেখতে খুবই সুন্দর লাগে। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।